আগরতলা পৌর নিগমের উদ্যোগে তেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচির আয়োজন করা হয়। হর ঘর তিরঙ্গা কর্মসূচি বা তিরঙ্গা যাত্রা র্যালি অনুষ্ঠিত হয় আগরতলা পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের অফিসের সামনে থেকে, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসীম সাহা, উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। এই দিনের এই র্যালিতে প্রত্যেকেই অংশগ্রহণ করেন, অর্থাৎ প্রত্যেক স্তরের মানুষ অংশগ্রহণ করেন। ছোট ছোট কচিকাঁচা শিশুরাও কিন্তু, স্কুল পড়ুয়া শিশুরাও কিন্তু অংশগ্রহণ করেন জাতীয় পতাকা হাতে নিয়ে। এই কর্মসূচি বা এই তিরঙ্গা কর্মসূচি থেকে কি বলছেন তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দ্র, শোনাবো।
স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা যে প্রোগ্রাম, সেটা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা আজকে অনুষ্ঠিত করছি। এখানে আছেন মাননীয় চেয়ারম্যান টুটন দাস মহোদয় আছেন, সমাজসেবী অসীম ভট্টাচার্য আছেন, আছেন এখানে তপন ভট্টাচার্য আছেন, এখানে অলোক মজুমদার সহ এখানে অন্যান্য আছেন এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান করছি। একমাত্র কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিগত দিনের মতো আমরা প্রত্যেকটি মানুষের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে যাতে আমরা এই দিনটা পালন করতে পারি এবং পাশাপাশি এই দেশের জন্য।
আপনারা শুনলেন কর্পোরেটরের বক্তব্য। তেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগে কিন্তু এই হর ঘর তিরঙ্গা কর্মসূচিটির আয়োজন করা হয়েছে। রাত পোহালে স্বাধীনতা দিবস, তার আগেই যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক তেমনি কিন্তু তেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগেও এই কর্মসূচিটি হাতে নেওয়া হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।